আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ। আজকালকার মেয়েরা চিটিং বাজ, চিটিং বাজ, চিটিং বাজ। হারামজাদা, এখন কি লেখছ? কিরে, তোকে কি অবস্থা? তোকে যে হোমওয়ার্ক দিছি করে আনছস নি? তোকে কিন্তু এখন পড়া নিমু। চাই বেগ গুনে এখন বিজ্ঞান পড়া দিবি, বাইর কর। কিরে মিন্টু, তোর বই কই? বই খুলস না কে?
স্যার আমি তো বই আনতে ভুলি।
চাই কসে বিজ্ঞান কাকে বলে?
স্যার হুরা হড়া তো মনও নাই, শেষের কদ্দুর মনও আছে।
শেষের কদ্দুর কি মনে আছে ক চাই ক।
শেষের কদ্দুর হইছে একেই বিজ্ঞান বলে। স্যার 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 খাড়েন, আপনার লগে কথা আছে স্যার, আপনার লগে কথা আছে।
হারামজাদা, এগুনি শিখে আইছস, এগুনি পড়াইছি তোরে এগুনি।
আম্মু বেতন হাঁটাইছে স্যার, আম্মু বেতন হাঁটাইছে
হাসানি দে,
স্যার।
এগুন নিয়ে এসে পোলাপান, এগুনি রে তো ভালো লাগে। তুই ঠিক আছিস, তুই হলি আমার ভালো স্টুডেন্ট, ভবিষ্যতে কিছু করতে পারবি। চাই যাবে তুই পড়া ক।
কি স্যার?
চাই নিউটনের সূত্র ক।
স্যার এর থেকে সহজ প্রশ্ন নাই।
জানোয়ার কি শিখে আইছস? কিছু করস না, কিছু লেখা তো কিছু করস না, কিছুই শিখে আস নাই।
আবার বল।
চাই এবার টিটু খারা, টিটু ক।
কি কইতাম কন?
এস টু ও মানে কি ক।
স্যার ব্যাকেরে করেন সহজ প্রশ্ন, আরে করেন কঠিন প্রশ্ন।
পড়ালেখা তো কোনো ভালো করস না, তোকে ভবিষ্যৎ অন্ধকার রে হারামজাদারা, তোরা জীবনে কিছুই করতে পারতি না। এরে ইসমাইল হারামজাদা, তুই অনেক কোনাত বইবে কি করস রে? এ চাই এদিকে,
স্যার আমি তো লিখতে আছি স্যার।
তোরে লেখতাম কইছিনি, তুই কি লেখস? চাই এদিকে এদিকে।
না স্যার, কিছু লেখি না স্যার, কিছু লিখিয়েন না।
Loan sir, loan sir, loan. এই যে, এই যে।
তাই জানোয়ার এটা কি লেখছে কোনাত বসে বসে একা একা। ও মা গো মা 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 মা। আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ। আজকালকার মেয়েরা চিটিং বাজ, চিটিং বাজ, চিটিং বাজ। হারামজাদা, এখন কি লেখছ? এরে বাবা মিন্টু, তোরে অঙ্ক জিগা মনে তুই পারবি? হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাইলে আমি জিগে।
স্যার জিগান।
হ্যাঁ কত এক আর এক কত হয়?
আচ্ছা, এক আর এক, এক আর এক জানি কত কত, এক আর এক, এক আর এক দুই হয় স্যার।
হ্যাঁ সাব্বাস সাব্বাস বেটা, তুই পারবি, তুই। এ দেখ আর দিকে দেখ হারামজাদারা, দেখছস আমার সুন্দর একটা ছাত্র। আচ্ছা চাই রে জানোয়ার যাবে এদিকে আয়। তোরে এইবার এর আগে জিজ্ঞেসি পারস নাই, এবার ক অঙ্ক ক। প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ক।
স্যার এরে জিগাইছেন কি, আমারে জিগান কি?
হ্যাঁ রে জিজ্ঞেসি মানে ও তো সব পারে, তুই তো কিছুই পারস না। ওরে আরো কঠিন কঠিন জিজ্ঞেস করলেও পারবো, তুই তো পারস না। চাই রে টিটু এদিকে আয়, তোরে একটা অঙ্ক জিজ্ঞেস ক। নিরানব্বই গুণ সাতানব্বই কত হয় ক।
নিরানব্বই নিরানব্বই সাতানব্বই। স্যার আমায় কাছে কালকে বেতন দিব।
হাসানি সাই এদিকে আয়, তুই মিন্টুর দ্বারা আবো, এদিকে আয়। তোরা হইলে আমার আসল ছাত্র, আর এগুন এগুনের দ্বারা কিচ্ছু হইতো না। আয় আয় বাজান, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
চাই চাই সর। স্যার কইছে না বইতে আমারে সর।
স্যার দেখছেন নি স্যার হাতে কি করছে?
কি করছে তোরা কি মাইরা ফেলাইছে নাকি? ভালাই তো করছে, তোরা না ওরা না কইছি এদিকে আইতে, তা তুই সরস না কে?
স্যার আর একটা কথা আছে।
কি কথা ক?
স্যার আমি একটু ওয়াশরুমে যাবো স্যার।
যা যা ওয়াশরুমে যা, হারামজাদারা ওয়াশরুমে যা বইয়া থাক, জীবনে মানুষ না তোরা হারামজাদারা। ঠিক আছে বাজান, তোমরা আমার ভালো ছাত্র, কালকা বেতনটা দিয়ে দিও আইনে, হ্যাঁ তোমার আম্মুর কাছ থেকে।
ঠিক আছে স্যার,
আর এই হারামজাদারা জীবনে মানুষ হইতে না, যা হারামজাদা ভাগ সব যা।
দোয়া করি।
কি স্যার?
চাই নিউটনের সূত্র ক।
স্যার এর চেয়ে সহজ।